আমি কমিটির গজলটা একটু সময় লিখে নেব, তারপরে আমরা ওইটা বলবো, তারপর তোমরা বাড়ি চলে যাবে। কেন এই যে এত সুন্দর এই শিমুলতলা ঈদ মিলন কমিটি এই এত সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন, এত সুন্দরভাবে স্টেজ লাইটিং চারিদিকে, এই অনুষ্ঠানটা যদি ইউটিউবে যদি না যায় মানুষের তো আরো আগ্রহ জাগবে, এর থেকে আরো অনুষ্ঠান উন্নত করবো, হয় না এরকম? ওই কারণে ছাড়া দরকার আছে, প্রয়োজন আছে। কেন গজলের অনুষ্ঠান মনে করে আগে তো তক্তপোষ খুলে একটা অনুষ্ঠান হয়ে যেত, এখন তো যা অনুষ্ঠান হচ্ছে মাথা।
দেখো দেখো এই শিমুলতলাতে কি অপরূপ মেহফিল সেজেছে, শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষের মেলা লেগেছে গো। শিমুলতলা সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। শিমুলতলা সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। দেখো দেখো এই শিমুলতলাতে
কি অপরূপ মেহফিল সেজেছে,
দেখো দেখো এই শিমুলতলাতে কি অপরূপ মেহফিল সেজেছে, শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর চারিদিকে ভরপুর, যেন মানুষে মেলা লেগেছে গো। এই শিমুলতলা সবার সেরা, ও ভাই রে
পাবে না গো এদের জোড়া
কোথাও রে। শিমুলতলা সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে।
জাহির ফিরোজ দাদার হয় না গো তুলনা, জাহির ফিরোজ দাদার হয় না তুলনা, সাইফুল্লাহ খোকন ইমতাজকে কভু ভোলা যাবে না।
কেন তোমাকে কি ইট মেরেছে নাকি?
কেন
তুমি বলছো ভোলা যাবে না, কেন তোমাকে ইট মেরেছে?
ভোলা যাবে না মানে ওরা এত সুন্দর মেহফিল সাজিয়েছে সেই জন্য সবার বলা হবে এক একজনের।
আর বাদ বাকি আর বাদ বাকি কোনো সব
তুমি লিখেছো তো, শোনো কি বলছি।
খালি এদেরকে বলা যাবে না। বলো।
জাহির ফিরোজ দাদার হয় না তুলনা, জাহির ফিরোজ দাদার হয় না তুলনা, সাইফুল্লাহ খোকন ইমতাজকে কভু ভোলা যাবে না।
আর বাবু রশিদ রবিউল যেন কথা কওয়া বুলবুল, বাবু রশিদ রবিউল যেন কথা কওয়া বুলবুল, আর জিয়া বাকি ইনামুল।
সব ইয়াং।
বলি একটা কথা শোনো। আরে বাবু রশিদ রবিউল যেন কথা কওয়া বুলবুল, আর জিয়া বাকি এনামুল রোজ সকালে লাগাই গুল।
এনামুল
গুল লাগায়? এইটা কোনটা? ও গুল লাগায় নাকি? লুকিয়ে লুকিয়ে লাগায়, ওরকম হাসতে পারে কি লুকিয়ে লুকিয়ে লাগায়। বলো বাবু রশিদ রবিউল যেন কথা কওয়া বুলবুল, জিয়া বাকি এনামুল এরা আশিকে রাসূল। শামীম রহিমের কি সুন্দর চেহারা,
যেন বারুইপুরের ডাঁসা পিয়ারা।
শামীম রহিমের কি সুন্দর চেহারা, যেন বারুইপুরের ডাঁসা প্যারা। আজিজ মফিজুল দাদা বড়ই সিধা সাদা, আজিজ মফিজুল দাদা বড়ই সিধা সাদা। আর দেখো শিমুলতলা ঈদ মিলন কমিটি সবাইকে চমকে দিয়েছে গো। এই শিমুলতলা সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। এই শিমুলতলা সবার সেরা,
ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। দেখো দেখো এই শিমুলতলাতে
কি অপরূপ মেহফিল সাজিয়েছে,
দেখো দেখো এই শিমুলতলাতে, দেখো দেখো এই শিমুলতলাতে। আর সবার মাঝে ইউসুফ দাদা এসেছে, দেখো দেখো এই শিমুলতলাতে কি অপরূপ মেহফিল সেজেছে। শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
শুধু নূর আর নূর
চারিদিকে ভরপুর,
যেন মানুষের মেলা লেগেছে গো। এই শিমুলতলা সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া কোথাও রে। শিমুলতলা সবার সেরা, ও ভাই রে পাবে না গো এদের জোড়া
কোথাও রে। সত্যি খুব সুন্দর মেহফিল সাজিয়েছে।
আজকে লিখে যেন মনটা এখন কোরআন শরীফ সম্পর্কে একটি গজল শোনায়, তারপরে ইনশাআল্লাহ আমি কমিটির গজলটা একটু সময় লিখে নেব, তারপরে আমরা ওইটা বলবো, তারপর তোমরা বাড়ি চলে যাবে। কেন এই যে এত সুন্দর এই শিমুলতলা ঈদ মিলন কমিটি এই এত সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন, এত সুন্দরভাবে।
স্টেজ লাইটিং চারিদিকে। এই অনুষ্ঠানটা যদি ইউটিউবে যদি না যায়, মানুষের তো আরো আগ্রহ জাগবে, এর থেকে আরো অনুষ্ঠান উন্নত করবো, হয় না এরকম? ওই কারণে ছাড়া দরকার আছে, প্রয়োজন আছে। কেন গজলের অনুষ্ঠান মনে করে আগে তো তক্তপোষ খুলে একটা অনুষ্ঠান হয়ে যেত, এখন তো যা অনুষ্ঠান হচ্ছে মাথা মাথা খারাপ। এখন এই কোরআন শরীফ সম্পর্কে এই গজলটি বলি, তারপরে আমরা ওই গজলটা বলবো ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আল কোরআন, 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে,
ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন একটাই ওই ডায়েরির মতো বইয়ের মতো এখন দেখতে পাচ্ছি। এই কোরআন আল্লাহ এরকম ভাবে পাঠিয়ে দিয়েছিল যে নাও এরকম পড়ো না। কোরআন আস্তে আস্তে কতদিন ধরে কিভাবে এই ধরনের বুকে কোরআনকে আল্লাহ পাঠালেন,
কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় আর কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন
আবে।
আবে কৌসর পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন
আল্লাহ কথা বলেছে।
এক শত চার কিতাব নাজিল হয়েছে, ওগো এক শত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই দুনিয়ায় কোরআনকে যারা মুসলমান তারা ভালোবেসে কোরআনকে পড়তে লাগে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী এই কোরআনকে রিসার্চ করে, এই কোরআনকে রিসার্চ করে কত কি আবিষ্কার করে ফেলছে, কত ওষুধ আবিষ্কার হচ্ছে, কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, এই কোরআনকে রিসার্চ করতে লাগে। কেউ কেউ মহব্বতে এবং কেউ কেউ কোরআনকে রিসার্চ করে ওর মধ্যে থেকে কিছু খোঁজার জন্য। আবার এখন ডিজিটাল যুগ, বর্তমানে আমাদের এই বিশ্বের কোনায় কোনায় এই ইসলামের দুশমন, কোরআনের দুশমন ভরে যাচ্ছে। এই কোরআনকে ভুল ধরার জন্য এই দুনিয়াতে কেউ কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, ছাই করে ফেলে দিচ্ছে। আবার কেউ কোরআনকে ভুল ধরার জন্য এই কোরআনটা পড়তে লাগছে। এরা নাকি কোরআনকে এমন ভাবে আমাদের সামনে তুলে ধরবে, মুসলমানরা নাকি কোরআন থেকে দূরে চলে যাবে। কয়েকদিন একটা একটা ভিডিও দেখা যাচ্ছিল, এই কোরআনকে এমন ভাবে তারা এই কোরআনকে রিসার্চ করতে লাগছে, কোন জায়গায় ভুল আছে, এই আয়াত এই এই ব্যাখ্যাটা ভুল করে মানুষের সামনে তুলে ধরবে। যত মানুষ, যত বিজ্ঞানী পণ্ডিতরা এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে লেগেছে, পড়তে লেগেছে, পড়ে পড়ে যা কমপ্লিট করে নেওয়ার পরে, বুঝে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। কিন্তু আমরা মুসলমান, আমরা পড়ি না, আমরা পড়ি কিন্তু বোঝার চেষ্টা করি না, শুধু ওই উপর থেকে নিয়ে আর শেষ। কিন্তু কোরআনটাকে আল্লাহ কিভাবে পাঠিয়েছে, বা থেকে শুরু আর সিন এইখানে শেষ, নাস এবং এই বা থেকে শুরু। যদি এই কোরআনটাকে নিয়ে ভাবেন একবার, ওই আল্লাহ তাআলা ঘোষণা করলো বা থেকে শুরু আর সিন পর্যন্ত শেষ, মানে বাস। আর যদি আবার এই দিক থেকে ধরেন সিন আর ওইদিকে বা, তাহলে কি হবে? সব। এতে আল্লাহ সবকিছু প্রমাণ করে দিলেন, এটাই সবকিছু, এটাই বাস আর এটাই সব। এটা না কোরআন। এই দুনিয়াতে যারা এই কোরআনে ভুল ধরার জন্য পড়তে লাগে, পড়তে লাগে, কমপ্লিট করে নেওয়ার পরে তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনের বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খোঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন।
যুগে যুগে হয়েছে প্রমাণ,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে,
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে,
তারা তওবা করে
কলমা পড়ে নিয়েছে,
তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
হুজাইফা কালাম তোদের অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে।
একশত চার কেতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কেতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব পেয়েছে। যাই হোক, এবার আপনাদের সামনে
মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়স করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, বয়স করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। তারপর অতি মূল্যবান কথার মাধ্যমে স্যার আরো কি বলছে দেখুন। কোরআন একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ছোট্ট করে আগেই বলেছিলাম ডিউটি সেটিং নেই, চেষ্টা করেছে ছোট্ট ভাই জাকির হোসেন। তা আসুন, আমার মা বোনেরা কটা ছোট ছোট বোন আমাকে একটা উর্দু গজলের রিকোয়েস্ট করেছে, তো চেষ্টা করব সেই গজলটি একটা উর্দু গজল গাওয়ার জন্য। তার আগে একটি ঘটনামূলক গজল আপনাদের সামনে পরিবেশন করব। ইতিপূর্বে শুনলেন মা বোনেরা কেমন ভাবে চলাফেরা করে, আবার কবি এই মা বোনেদের সম্পর্কে বলছে, দুনিয়ার মধ্যে এমন এমন মা বোনেরা আছে তারা খারাপ ছেলেকেও ভালো করতে পারে। কেমন ভাবে ভালো করতে পারে তেমন একটি ঘটনা বনি ইসরায়েলের কিফিল নামক এক এক খারাপ মানুষের ঘটনা, সেই ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছে। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। তওবা করলে হাজার গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। বনি ইসরাইলে কিফিল নামক ছিল এক যুবক, সেই যুগেতে ছিল সে এক নারী খাদক। প্রতি রাতে নারীর সাথে করত সে জিনা, খোদার ভয় ভীতি মনে একটুও ছিল না, খোদার ভয় ভীতি মনে একটুও ছিল না। করত সকল গুনাহ ওগো এই দুনিয়ায়, করত সকল গুনাহ ওগো এই দুনিয়ায়। এমন পাপী কেউ ছিল না সেই জামানায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। সেই কিফিলের কাছে একদিন অসহায় মহিলা এক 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 অসহায় মহিলা কিফিলের কাছে গিয়ে কিছু টাকা ধার চাইলো, আর তখন কিফিল সেই মহিলাকে কি বলছে দেখুন। একদিন কিফিলের কাছে এক মহিলা গিয়ে কয়, দাও না কিফিল কিছু টাকা আজকে ধার আমায়। কিফিল বলে দেব টাকা লাগবে শুধু আমায়। মহিলা বলে ওরে কিফিল আমি বড়ই অসহায়, মহিলা বলে ওরে কিফিল আমি বড়ই অসহায়। অসহায়ের সুযোগ নিয়ে কিফিল তখন কয়, অসহায়ের সুযোগ নিয়ে কিফিল তখন কয়, আমার সাথে করলে যে না দিতে হবে না তোমায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। মহিলা নিরুপায় অসহায় হয়ে কিফিলের কথায় রাজি হয়ে গেল। আর তখন রাজি হওয়ার পরে মহিলা কাঁদতে কাঁদতে কিফিলকে কি বলছে দেখুন।
কিফিলের কথায় রাজি হলো মহিলা হয়ে নিরুপায়, আর বন্ধ ঘরে কান্না করে কিফিল তখন কয়, কাঁদছো কেন এখন তুমি, আমি তো জোর করি নাই। মহিলা বলে ওরে কিফিল, আমি এমন নারী নয়। মহিলা বলে ওরে কিফিল, আমি এমন নারী নয়, তোমার সাথে জিনা করে যদি মারা যায়, তোমার সাথে জিনা করে যদি মারা যায়, কি মুখ দেখাবো সেদিন বিচারের বেলায়। তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। মহিলার এই কথা শোনার পর কিফিলের অন্তরে আল্লাহর খোদা, আল্লাহর ভীরু, আল্লাহ ভীরু হয়ে গেল, আল্লাহর ভয় অন্তরে জেগে উঠল। তখন কিফিল মহিলাকে কি বলছে দেখুন। মহিলার কথা শুনে কিফিলের লাগিল সিনায়, আর নিজের গোনার কথা ভেবে কিফিল তখন কয়, দেব না হাত তোমার গায়ে, পেও না আর ভয়, আমার তরে দোয়া করো আমি যেন ক্ষমা পাই, আমার তরে দোয়া করো আমি যেন ক্ষমা পাই। তওবা করে সেদিন রাতে কিফিল মারা যায়, তওবা করে সেদিন রাতে কিফিল মারা যায়। গ্রামবাসীরা শুনে সেদিন বড়ই খুশি হয়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়, তওবা করলে সকল গুনাহ মাফি হয়ে যায়। এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই, এক তওবাকারীর ঘটনা তাই শোনো গো সবাই। তো আসুন আমার ছোট্ট ছোট্ট বোনদের রিকোয়েস্টের কাছে আপনি শুনে ছোট্ট করে পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন। লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का काम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो, करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का काम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो, हुब्ब नबी के हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। इब्ने अली ने करबला में तुमको ये पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। इब्ने अली ने करबला में तुमको ये पैगाम दिया, याद रखो प्यारे आका ने उनको पाक निजाम दिया। तो तो बातिल कुव्वत को जुल्मों को ए बताओ, ऊंच में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। শেষ কথার মাধ্যমে স্যার উর্দু ভাষা আরো কি বলছে দেখুন। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो तुम दुश्मन दिन को गैरत मुस्लिम जिंदा है, तोड़ दो बातिल कुव्वत को, बतला दो तुम दुश्मन दिन को गैरत मुस्लिम जिंदा है। दीन के मर मिटने का जज्बा कल भी था और आज भी है, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। আমার জীবনের প্রথম এই উর্দু গজল গাইলাম স্টেজে। যাক ভুল ত্রুটি মাফ করবেন। পরবর্তী শিল্পীর কণ্ঠ থেকে সুন্দর সুন্দর কালাম শুনুন।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लबे नाम
या दी या दी या दी या ले,
आप सबका के इमाम,
या दी या दी या दी या ले,
आपका के लबे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
सर कटाया आपने,
या दिया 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 ले,
घर लुटाया आपने,
या दिया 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 ले,
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का, जख्म खाया तीर का, लाशा आकर देखिए असगर और शबीर का। लिखा था तकदीर का,
या दिया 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 ले,
जख्म खाया तीर का,
या दिया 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 ले,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का, लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला,
या हुसैन
या
अस्सलाम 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 अस्सलाम।
আমার গাওয়াতে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে যদি ভুল হয় ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আমাদের আমাদের গজলের মাধ্যমে যদি।